প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The daily campus আপনাদের জন্য নিয়ে এসছে একটি চাকরির সংবাদ। এসিআই লিমিটেডে চাকরি আবেদনের সুযোগ ফ্রেশারদের। এ ধরনের একটি হেডিংয়ের মাধ্যমে আজকের এই জব সার্কুলারটি অব্যাহত থাকবে আমার এই ভিডিওতে এবং এখান থেকে আপনারা কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন, এই বিষয়গুলো বিস্তারিত আমি আমার আজকের ভিডিওতে বলে দেবো। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা রেখে চলুন আজকের এই ভিডিও বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, the daily campus এসিআই লিমিটেডে চাকরি আবেদনের সুযোগ ফ্রেশারদেরও। চাকরির বিজ্ঞপ্তি এসেছে ১ ফেব্রুয়ারি ২০২৫। পত্রিকাটি লিখেছে, জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী প্রতিষ্ঠান অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এসিআই। প্রতিষ্ঠানটি হাইজিন প্রোডাক্ট বিভাগে সিনিয়র টেরিটরি ম্যানেজার পদে কর্মী নিয়োগে ৩১ জানুয়ারি প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদন ৩১ জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী ২৮ ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এসিআই। পদের নাম সিনিয়র টেরিটরি ম্যানেজার, বিভাগ হাইজিন প্রোডাক্ট। পদ সংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন পূর্ণকালীন। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। বয়স নির্ধারিত নয়। কর্মস্থান দেশের যে কোনো স্থানে। কর্মক্ষেত্র অফিসে। আবেদনের যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। মার্কেটিং ও বাজার প্রতিযোগিতা বিশ্লেষণে দক্ষতা থাকতে হবে। ন্যূনতম ২ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। স্পষ্ট এখানে উল্লেখ আছে, ফ্রেশাররাও আবেদন করতে পারবে। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা এই পত্রিকাটি ডেইলি ক্যাম্পাস তাদের এখানে একটি লিঙ্ক দিয়েছে। এই লিঙ্কে যদি আমরা ক্লিক করি তাহলে কোথায় যাব সেটা আমি এরপরে দেখিয়ে দিচ্ছি। আবেদনের শেষ তারিখ আগামী ২৮ ফেব্রুয়ারি ২০২৫। কাজের ক্ষেত্র, আবেদনপত্র সহ অন্যান্য বিষয়ে বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে যে সাইটটা ওপেন হচ্ছে, এই সাইটটা হলো bdjobs.com। এখন আপনারা bdjobs.com এ গিয়ে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এসিআই এর বিজ্ঞপ্তি দেখতে পারবেন। এই দেখার জন্য সবচেয়ে ভালো হয় আপনারা bdjobs.com এর আগে জবস লিখে নেবেন, jobs.bdjobs.com।
এইটা লিখে যদি এন্টার করেন তাহলে এই সাইডে আপনাদেরকে নিয়ে আসবে। আমি এন্টার করে আপনাদের সামনে দেখিয়ে দিলাম। এখানে যে সাইটটা আসলো, এখানে আসলে কিন্তু আপনারা সার্কুলারগুলো দেখতে পাবেন। এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো এই আবেদন করার আগে অবশ্যই এর রিকোয়ারমেন্ট, এডুকেশনাল যে বিষয়গুলো আমি বলেছি, এভরিথিং এখানে আছে, রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সট নামে যা কিছু আছে, স্কিল এবং এক্সপার্টিস বিষয়ে বলা আছে, employment status, job location, anywhere in বাংলাদেশটা উল্লেখ করা আছে, কোম্পানি ইনফরমেশন সহ বিস্তারিত যা কিছু আছে এভরিথিং এখানে দেখে যদি মনে করেন আপনার জন্য জবটি পারফেক্ট, তখন আপনারা এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনারা আবেদনটি করতে পারবেন। অ্যাপ্লাই নাও বাটনে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের এরকম একটা সাইট নিয়ে আসবে। তো এইখানে আপনারা যে ফর্মটি পাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে এই সাইন ইন করে রাখতে হবে। এই সাইটটাতে একটা অ্যাকাউন্ট করে bdjobs.com এ অ্যাকাউন্ট করে সাইন ইন করলে তখনই এখানে কন্টিনিউ করতে দিবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটির বিস্তারিত আপনারা বুঝতে পেরেছেন। আর এই ধরনের ভিডিওগুলো এখন থেকে আমি আমার চ্যানেলে নিয়মিত দিয়ে যাব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।